কি গো, কি করছো?
কি শুয়ে আছি, কি করবো?
আজকে ষষ্ঠী তুমি জানো না?
আজকে ষষ্ঠী নাকি?
হ্যাঁ,
তা আমি কি করবো?
পেটিয়ে শুয়ে আছে।
কি করবো তো?
তা ষষ্ঠীতে যাবো না? আজকে প্রথমবার ষষ্ঠী, প্রথম বছর ষষ্ঠী।
ষষ্ঠীতে অত টাকা পয়সা
চলো তুমি দেখো, যাও গিয়ে বাজার করে নিয়ে আসো।
অত খরচ করে আমি এবারে আমি ষষ্ঠীতে যাবো না, তুমি যাও ঘুরে এসো যাও।
আমি কি একা যাবো নাকি? প্রথম বছর ষষ্ঠী?
তো কতজন এটা একা যায়? যদি জামাই কাজে ব্যস্ত গিয়ে বলবে জামাই কাজে ব্যস্ত।
না না, তুমি চলো, তুমি চলো। এরকম খাসি মাংস হচ্ছে, ইলিশ মাছ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে কে বলে ফোন করেছিল?
চিংড়ি মাছের মালাইকারি, হ্যাঁ, ফোন করে বললো।
ফোন করেছিল খাসির মাংস
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তুমি বাজার করে নিয়ে চলে আসো। এই দেখো, দেখেছো, ব্যাগ নিয়ে চলে এসেছি। শোনো,
আবার বাজারে করতে হবে,
তুমি কি খালি হাতে যাবে নাকি? লজ্জা লাগবে না যেতে?
কি কি আনতে হবে?
দই নেবে, মিষ্টি নেবে, আম নেবে, ম্যাঙ্গো জুস নেবে, আর আমার বাবা মা জামা কাপড় নেবে। আরো যদি কিছু আনতে পারো নিয়ে আসবে।
মিষ্টি দই আবার জামা কাপড় করলে সবই লাগবে।
হ্যাঁ, প্রথম বছর ষষ্ঠীতে আমরা যাচ্ছি, বুঝতে পারছো?
তো এমন বললে হয় না, ওখানে গিয়ে যে বাবা মা আনতে ভুলে গেছি মনে নেই, না বাসে তাড়াতাড়ি করে আসতে পারিনি,
আমার মান সম্মান থাকবে? গাড়িটা নিয়ে তাড়াতাড়ি চলে চলো।
টাকা লাগবে
একযোগ্য টাকা যে খেয়ে আসবে,
খেয়ে আসবো, ওই জন্যই ক টাকা খাবো আবার দুজনাই কত বাজার করতে হবে।
তাড়াতাড়ি নাও গাড়িটা নিয়ে।
ফর্দটা কই? ফর্দটা
ফর্দ দরকার নেই, যা বলেছি মনে থাকবে, অনেক জিনিস আমি বলিনি। তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে বেরিয়ে পড়ো।
ঠিক আছে যাচ্ছি, গাড়িটা পুছে রাখি, আবার ষষ্ঠীতে গেলে আবার দুদিন দেরি হবে, ধুলাবালি পড়ে একটু নোংরা হয়ে আছে, আমি ছাড়া তো আর পোষার কেউ নেই, টাকা পয়সা খরচ চারিদিকে। বাজারে যাবো, হট করে চলে যাবো, হেঁটেই চলে যাবো, গাড়ি বের করলে আবার তেল খরচ।
কি গো, এখনো হয়নি?
কি
গাড়িটা তাড়াতাড়ি পৌঁছে যাও, মিষ্টির দোকানে মিষ্টি সব শেষ হয়ে যাবে আজকের দিনে।
আরে শেষ হবে না, ষষ্ঠীর বাজার অনেক মিষ্টি তৈরি করবো ওরা, এখন শেষ হবে না।
আরে কটা বাজে? বেলা বারোটা বেজে গেছে, তুমি তাড়াতাড়ি যদি না না হয় নাকি?
আর যা যাচ্ছি আর চলে আসবো এখন। আর গাড়ি আমি নিয়ে যাবো না, গাড়ি এমনি পুছে রাখছি, আসতে দুদিন দেরি হবে তাই।
তুমি গাড়ি নিয়ে যাবে না?
তো মিষ্টি নেবো, জামা কাপড় নেবো, গাড়ি বের করবো, তেল খরচ, তেল খরচ, অত টাকা কোথায় পাবো?
আমরা ড্যাং ড্যাং করে বাসে করে অটোয় করে যাবো, গাড়ি থাকা সত্ত্বেও গাড়ির লোকে কি বলবে আমাদেরকে?
আরে কিচ্ছু বলবে না, বলবে গাড়ি খারাপ হয়ে গেছে, এমন বলবে, বললেই হবে। চলো তুমি রেডি হও, শাড়ি বাড়ি পরো, আমি ঝট করে যাবো আর চলে আসবো, আরে কোনো অসুবিধা নেই।
হুম, ছাড়ো তো।
আরে তুমি দেখো তো পড়তে পড়তে আমি চলে আসবো, এখন রেডি হয়ে নাও।
গাড়ি বের করবো বলেই বের করা, তেল খরচ নেই, এত টাকার জিনিস নিয়ে আসতে হবে, এই নিয়ে আসতে হবে, ওই নিয়ে আসতে হবে, জামা কাপড় মিষ্টি দই সব নিয়ে আসতে হবে। আর ষষ্ঠীর জন্য বছর বছর পরে, দশ বছর অন্তর একবার ষষ্ঠী হবে, ভালো হবে। জামাই খাওয়াতো না, টাকা চার তো। দরজাটা আটকে দিয়ে তো ভেতর থেকে।
আমি রেডি হয়ে গেলাম, আমার চুলটা আঁচড়ালেই হয়ে যায়, আর এখনো আসার নাম নেই, কখন আসবে কে জানে। ওই জন্য কখন থেকে বলছি যে যাও তাড়াতাড়ি যাও বাজারে, আমার চুলটা আঁচড়ালেই আমার কমপ্লিট। তাই জন্যই বলেছিলাম যে গাড়িটা নিয়ে যাও, গাড়িটা নিয়ে যাও। হুম, যাবে না তো, হার কিপটে। গাড়িটা নিয়ে গেলে আমার তাড়াতাড়ি হয়ে যেত, সবাই ষষ্ঠীতে চলে যাবে আর আমি লাস্টে যাব। ওর তো খাওয়া নিয়ে কথা, এত কিপটে আমি দেখিনি এরকম কিপটে।
হুম, কোথায় গেলে দরজাটা খোলো, চলে এসেছি, রোদে দাঁড়ানো যাচ্ছে না বাইরে।
এলেন, আমি সেই থেকে তাড়াহুড়ো করছি, এলেন উনি। যাবো কখন?
এই তো চলে এসেছি। কটা বাজে?
এত সময় লাগে নাকি?
এই তো হয়ে গেছে বাজার ঘাট এত করা।
লোক খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো ষষ্ঠী খেয়ে।
হ্যাঁ, দই মিষ্টি জামা কাপড় তো একটু সময় লাগবে না? ডাকছি, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি।
একটু রোদে দাঁড়ালে কিছু হয় না।
এই নাও সব এনেছি, আরে জামা কাপড়, তোমার মা বাবার সব ড্রেস, আর দেখো দই মিষ্টি যা যা বলেছিলে আমি এই দই
কি এনেছো? এটা কি এনেছো তুমি? এটা কি?
প্যান্ট তো তোমার বাবার শর্ট প্যান্ট,
আর এটা কি? এটা আমার মায়ের জন্য কি এনেছো তুমি? এটা কি?
নাইটি,
তোমার লজ্জা করে না শাশুড়িকে ষষ্ঠীতে তুমি নাইটি দেবে? আর এটা কি প্যান্ট?
নাইটি তো গরমে, গরমের মধ্যে তো ভালো,
এটা কি প্যান্ট?
শর্ট প্যান্ট এগুলো, এগুলো তো গরমের মধ্যে মানুষ পরে। আর নতুন বস্ত্র দেওয়া নি কথা, আর এই লজ্জা ঢাকার বস্ত্র, এতে আবার এ কি আছে, ভালো জিনিস তো।
তোমার লজ্জা লাগছে না? শ্বশুর বাড়িতে প্রথমবার যাচ্ছ বিয়ের পর, তুমি এইরকম নাইটি আর প্যান্ট দিচ্ছ শাশুড়ি শ্বশুরকে?
আরে বাবা নতুন বস্ত্র দেয়া নিয়ে কথা, তুই ভালো তো। আরে কি এটা ছেলেদের লজ্জা ঢাকার জিনিস, ভালো।
আর কি এনেছো?
এই তো তোমার মায়ের নাইটি এনেছি, এই খারাপ কোথায়? নাইটি পরে রাতে ঘুমোতেও পারবে, কাজ কাম করতে পারবে, আর পরতে সময় লাগে না।
মানুষ দেয় এরকম?
আরে বাবা আমি তো ভালো বুঝেই এনেছি, শাড়ি পরতে কত সময় লাগে?
হ্যাঁ, তুমি তো হার কিপটে, তুমি তো এরকমই দেবে, আমার জানা ছিল।
ওই কিপটাই মনে হবে, ভালো দিকটা আর দেখবে না।
এই আর কি এনেছো দেখো দেখি, আর কি এনেছো?
এই তো দই, দই বলেছিলে, এই যে মিষ্টি, আম আর এই যে জুস, তুমি যা যা বলেছো সব দেখো মিলিয়ে নাও, কিচ্ছু না।
দশ টাকার জুস।
আর এটা কি? ইস, মনে হয় লাস্টের একদম মানে বিক্রি হয় না সেই আম। চারটে আম, চারটে আম কে খাবে? এত ছোট ছোট আম।
তো চারটে আম তোমার মা বাবা আমি আর তুমি, এই তো চারটে আম, চার একদম হিসাব করে নেওয়া।
আর এটা কি নিয়েছো? আমি ভাবলাম কিলো দুয়েক দুই এক দই নেবে, একশো গ্রাম দই।
দাম কত জানো দই টই? আর এই ইচ্ছা থাকলে না, এ মানে যদি মনের মিল থাকে এই দইটা পাড়ার সবার খাওয়া হয়। তো দইটা তো জলের মধ্যে দিয়ে একটু বরফ দিয়ে এটা ঘুটে নিয়ে তো এক গ্লাস এক গ্লাস করে শরবত বানিয়ে দেওয়া যায়, কত সুন্দর হবে।
তোমার লজ্জা লাগে না একশো গ্রাম দই নিয়ে তুমি শ্বশুরবাড়িতে ষষ্ঠী খেতে যাবে?
এ বাবা লজ্জার কি আছে?
তোমাকেও তো গেলাবে রে বাবা ওরা। একটু ভালো জিনিস নিয়ে গেলে কি হতো?
তো দই শরবত তো ভালো।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর কটা মিষ্টি নিয়েছো দেখি আমি।
আরে বাবা শোনো আমার কথা শোনো, তোমার মা বাবা কি জিনিস কিনবে না? সবই কি শুধু আমিই নিয়ে যাবো? ওরাও তো দই মিষ্টি আনবে নাকি?
আমার সব দিদিরা আসবে, তোমার লজ্জা লাগবে না? চারটে আম, দশ টাকার ফুটি, একশো গ্রাম দই, আর একটা হাফ প্যান্ট, চুপ, একটা নাইটি, আর কটা রসগোল্লা নিয়েছো?
ওরা
দাঁড়াও গুনবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা রসগোল্লা। কে খাবে পাঁচটা রসগোল্লা?
এবার পাঁচটা রসগোল্লা তোমার মা দুটো, তোমার বাবার দুটো, তুমি একটা খাবে, ঝোলটা দিয়ে আমি চিড়ে খেয়ে নেবো। ঝোল দিয়ে এই মিষ্টির রসটা দিয়ে ওই চিড়ে।
গা জ্বলছে তোমাকে দেখি, আমার মরণ হয় না। আমি এই জিনিস নিয়ে ষষ্ঠীতে যাবো না, আমার দিদিরা সব আসবে।
তোমার দিদিরা আমি তো গিয়ে শাশুড়ি মায়ের হাতে দেবো রে বাবা, কেউ দেখতেই পাবে না।
তোমার লজ্জা লাগবে না? ও তো গেলার জন্য তোমার করেছে, মাংস করেছে, খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, তোমার লজ্জা লাগবে না?
তো আমি তো জামাই, আমি জামাই, আমাকে জামাই কি খেতে দেবে না?
আর তুমিও তো যাই, তোমার লজ্জা করে না যে ভালো জিনিস নিয়ে শ্বশুরবাড়িতে যাবো? অনেক কিপটে দেখেছি গো, তুমি একটা হাড় কিপটে, চামার একটা।
আরে কিপটে না গো, কিপটে না, এগুলোকে কিপটে বলে না, এগুলো বুঝে চলা বলে, এগুলোকে কিপটে বলে না। সঞ্চয় করা তো আর জানবে না। হ্যাঁ
আমি যাবো না এই জিনিস নিয়ে বাপের বাড়ি, আমার লজ্জা লাগে।
চলো চলো, কিছু না, চলো কিছু না।
আমি ভাবলাম বড় ব্যাগ দিলাম, ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসবে।
তো তুমি আমাকে ভেঙে চুরে বলবে তো কি আনতে? তুমি বললে যে দই মিষ্টি জুস আম, এই তো আমি সবগুলো এনেছি।
তুমি কোথায় দু কিলো আম নেবে, কুড়িটা মিষ্টি নেবে, দু কিলো দই নেবে, বড় একটা ফুটির বোতল নেবে, আমার মায়ের জন্য একটা জামদানি শাড়ি নেবে, বাবার জন্য একটা ভালো জামা নেবে, তুমি একে নিয়ে এসছো?
জিনিসের দাম অনেক, অনেক কথা। বয়স্ক মানুষ আবার জামদানি, এমনি কম দামি হয় না, আবার জামদানি।
তুমি মানুষ না জন্তু? লজ্জা করে না তোমার এই জিনিসটা শ্বশুরবাড়ি গিলতে যাবে জামাই ষষ্ঠীতে প্রথমবার?
এই তুমি গেলে এই নিয়ে চলো, আর নাহলে আমি যাবো না। তুমি চলে যাও, আর যেতে পারে যাও।
যেতে হবে না তোমাকে, দুশো টাকার জিনিস দিয়ে দু হাজার টাকা খেয়ে আসবে।
হুম, ওই আমার খাসি খেতে গিয়ে আমার গরু বিক্রি করে তোমার মা বাবার জন্য বাজার করে নিয়ে যেতে হবে, আমার দরকার নেই।
তুমি তুমি মানে একটা হাড় কিপটে।
আর কিপটে এত জিনিস এনেছি, এই মানে কতজন তো জামা কাপড় নেই, রাস্তায় রাস্তায় সব ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি তো তাও দিচ্ছি বাবা।
তুমি তাদের সাথে আমার বাবা তুলনা করছো?
তা আমি তো জামাই মানুষ, আমি দিচ্ছি, ওদের নেই।
আর আমার তো মনে পড়ছে এটা একদম ফুটপাত থেকে নিয়ে এসছে, একদম পুরোনো কার পড়া।
ফুটপাত, ফুটপাতে মনে বলছে ওরা একদম ফেলে ফেলে রেখেছে, এমনি দিচ্ছে। এটার দাম কত জানেন? দেড়শো টাকা দাম। হুম,
তোমার লজ্জা লাগে না দেড়শো টাকা একটা প্যান্ট নিয়ে ষষ্ঠীতে যাবে তুমি?
আমার
কি জন্মে যে আমাকে এরকম কিপ্টের সঙ্গে বিয়ে দিয়েছিল।
হুম আমার এই ক্ষমতা আমি পারবো না। দেড়শো টাকা, এইটা দেড়শো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, এদিকে আম দই মিষ্টি এই দিয়ে আমার পাঁচ ছশো টাকা খরচ হয়ে গেল।
পাঁচ ছশো টাকা খরচ হয়ে গেলে গিলে আসবে তো দু হাজার টাকা, ওখান থেকে তোমার জামা প্যান্ট নিয়ে আসবে, লজ্জা লাগে না?
হুম হ্যাঁ হ্যাঁ, সে যা না যা আবার কত গিলবে, ছাগল দেবে কি দেবে, আমি কোথায় পাবো অত টাকা?
আমি যাবো না, ব্যাস তুমি যাও, জিনিস নিয়ে তুমি একা চলে যাও।
না যাবে না যাবে না যাবে না যাবে, যাও যাও যাও,
বিড়ালও বসে আছে ভালো।
না যাবে না যাবে। হ্যাঁ, এত টাকা দিয়ে পাঁচ ছশো টাকা আমার খরচ হয়ে গেল, এদিকে খাসির মাংস খাবে না, এদিকে আমার ছশো টাকা চলে গেল। না যাবে না যাবে, আমি একাই যাবো, তাও ভালো।
তুমি একা যাবে, তোমার লজ্জা করে না? আমার বাবার বাড়িতে তুমি একা যাবে?
তো তোমাকে তো বলছি আমি যেতে, তো তুমি চলো। তো এত দই মিষ্টি সব কিছু কেউ তো জিজ্ঞেস করবে না কতটুকু এনেছে কি এনেছে জামাই, সেটাই জিজ্ঞাসা করবে।
আমার লজ্জা লাগবে বাবা মার কাছে।
হ্যাঁ
কি আমার তো কপাল, এখন যেতে হবে তোমার সাথে জ্যাং জ্যাং করতে করতে।
চলো।
নাও যাও, এই জামাটা পরে যেও না, জামাটা পাল্টে আসো।
হ্যাঁ সে পাল্টাচ্ছে।
দুজনকেই যেতে হবে তোমার সাথে। আমার বাপের বাড়ি উনি একা গিলিতে যাবে ষষ্ঠীতে।
চলো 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 চলো, দেরি হচ্ছে দেরি হচ্ছে, চলো।
যাও জামাটা পাল্টে আসো।
আসো আসো, চলো তাড়াতাড়ি, আমি আসছি।